ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে 158 জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং এই আবেদনটি করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 16 এপ্রিল যা প্রকাশিত হয়েছে 16 এপ্রিল 2025। স্থায়ী সরকার বিভাগ বিগত 3 জুন 2024 খ্রিস্টাব্দে তারিখে 46.00.0000.070.11.002.21/580 নম্বরে স্মারক মূলে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কর্মচারী চাকরি বিধিমালা 2019 অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে 2015 সালে জাতীয় বেতন স্কেলে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও শর্তাবলী অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে এটা হচ্ছে ব্যক্তিগত সহকারী, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে পদ হচ্ছে 8টি, বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর, বেতন হবে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13তম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। 2 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী, office assistant cum computer typist, পদের সংখ্যা এখানে অনেকগুলো আছে 100টি, যা বয়স হইতে হবে 32 বছর, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে হিসাব সহকারী, অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 50টি, বয়স হচ্ছে 32 বছর সর্বোচ্চ, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। এখানে ফর্ম পূরণের জন্য 12/5/25 খ্রিস্টাব্দে সকল প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি 46.10.0000.004.12.085.20/423 তারিখ 6/10/2024 খ্রিস্টাব্দে বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি লাগবে এবং মূল অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে, ঠিক আছে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী হচ্ছে dncc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন এবং আবেদনপত্রের সময়সীমা নিম্নরূপ হচ্ছে 21/4/2025 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকা থেকে। আবেদনপত্রের শেষ তারিখ হচ্ছে 12/5/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে, ঠিক আছে। ফি আবেদন করার সময় আপনাদের ছবি সাইজ হবে এবং স্বাক্ষর সাইজ হবে। ছবি হচ্ছে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে 300 বাই 80 পিক্সেল।
উক্ত ফর্ম পূরণের যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন, ঠিক আছে। অনলাইনে আবেদনপত্র যখন আপনারা আবেদন করে ফেলবেন তখন আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। দুটি SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড নাম্বার থেকে আপনারা ফি জমা দিতে পারবেন। 1 থেকে 3 নং পদের জন্য ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। যদি বিশেষভাবে উল্লেখিত অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও যদি আবেদন ফি জমা না দেন, সেক্ষেত্রে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি জমা দেওয়ার পর আবেদন ফি জমা দেওয়ার সিস্টেম হচ্ছে DNCC space user ID লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনারা একটা পিন নাম্বার পাবেন, পিন নাম্বারটা আবার সেকেন্ড SMS পাঠাতে হবে, DNCC space yes space pin number লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। পরবর্তীতে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন dncc.teletalk.com.bd ওয়েবসাইটে থেকে, ঠিক আছে। যদি আপনারা কখনো ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে আপনারা এই সিস্টেমে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন, ঠিক আছে। যে কোনো প্রয়োজনে আপনারা টেলিটকে যোগাযোগ করতে পারেন 1-to-1-এ। যখন আপনাদের মৌখিক লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, মৌখিক পরীক্ষার সময় আপনাদের সকল সনদপত্র সাথে নিয়ে আসতে হবে। প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থীর ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের বাসিন্দা এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র ও city council, city corporation mayor council কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, কোঠা দাবির সমর্থকে প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সনদ ও প্রমাণপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা ও council, city corporation mayor council অথবা প্রথম গেজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি, পূরণকৃত ছবি সহ আবেদনপত্রের কপি। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ডিএনসিসির ওয়েবসাইটে পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ সরকারের সর্বশেষ বিধিবিধান কোঠা নীতি অনুসরণ করা হবে এবং পরবর্তী সংশ্লিষ্ট বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে, ঠিক আছে। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারবে চাইলে। আবেদনকারীকে আবেদন ফি বিজ্ঞপ্তি 2 নং কলামে 1 থেকে 3 পদের জন্য পরীক্ষার ফি ও সার্ভিস চার্জ সহ 112 টাকা টেলিটক প্রিপেড নাম্বার ব্যবহার করে প্রদান করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। উপরে উল্লেখ করা হয়নি এমন কোনো জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন শুরু হওয়ার সাথে সাথে, ঠিক আছে। আবেদন কিন্তু অলরেডি এখানে আবেদন শুরু হবে হচ্ছে 21/4/2025 থেকে, আবেদন শেষ হবে 12/5/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলবেন আবেদন শুরু হওয়ার সাথে সাথে।